বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025 খুব শীঘ্রই মাঠে গড়াতে চলেছে। এই ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে চলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL। তো এবারকার বিপিএলটা অন্য যে কোনো বিপিএলকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে, এটাও কম বেশি সবাই জানে। কেননা ডাক্তার ইউনূসের মতন বিখ্যাত লোক এই বিপিএল এর সঙ্গে সম্পৃক্ত রয়েছেন এবং উদ্বোধনী অনুষ্ঠানগুলো হবে খুবই জমকালো। এবং এই বিপিএল এ প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিহাসের সবচেয়ে সেরা প্রযুক্তিগুলো ব্যবহার করা হতে চলেছে। কেননা এই প্রযুক্তিগুলো প্রত্যেকটা ম্যাচের ক্ষেত্রে ক্যামেরা ব্যবহার করা হবে 37টির মতন, যেটা কিনা আপনাকে স্মুথনেস একটি ফিল দিবে এবং বিপিএলগুলো দেখতে পারবেন IPL স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে, যেটা দেখা চোখের জন্য শান্তির। কেননা এর আগে আমরা দেখেছি খুবই নিম্নমানের ব্রডকাস্টিং, যেটা কিনা খুবই চোখে লেগেছে এবং খুবই নিম্নমানের একটা ব্রডকাস্টিং ছিল। তবে এবার ব্রডকাস্টিংয়ে অনেক অনেক উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। BPL গভর্নিং কাউন্সিল থেকে এই সকল তথ্য মোটামুটি জানানো হয়েছে। তাছাড়া বিপিএল এ যে সমস্ত প্রযুক্তি মোটামুটি শেষ 2-3 বারে কম পাওয়া গেছে, যেমন DRS এবং হকাই, এগুলো কিন্তু এই মুহূর্তে খুবই সাধারণ প্রযুক্তি। এই প্রযুক্তির সঙ্গে থাকছে আল্ট্রা স্লোমো ক্যামেরা, যেগুলো থেকে আপনারা দেখতে পারবেন খুবই নিখুঁত আউট কিংবা খুবই নিখুঁত বাউন্ডারিগুলো চেক করার জন্য। এবং এই আল্ট্রা স্লোমো ক্যামেরা ব্যবহার করেই কিন্তু খুব নিখুঁত ডিসিশনগুলো মেক করা হয়ে থাকে। সাধারণ ক্যামেরায় গিয়ে যেই ধরনের সিদ্ধান্ত একদম অচল, সেই সমস্ত সিদ্ধান্ত দেওয়ার জন্য এই ক্যামেরাগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এবারকার বিপিএল এ এই ধরনের প্রযুক্তি আর অনেক প্রযুক্তি ব্যবহার করা হবে, যেগুলো কিনা বিপিএল এর ইতিহাসে কখনোই ব্যবহার করা হয়নি কিংবা ইদানিং গেল 4-5 সিজনে ব্যবহার করা হয়নি। তো আপনার কি মনে হয় এবারকার বিপিএল নিয়ে আপনার প্রত্যাশা ঠিক কতটুকু, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।